প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরপা চলে এলাম, বাতিজি বাগনি সবাই চলে এসেছে সর্ষে খেতে ঘোরার জন্য। সাথে বোন আছে, ভাই বউ আছে, বাগনি আছে, সবাই মিলে একসাথেই চলে আসছি। কেউ ছবি তুলতেছে। সাথে নাতিরাও আছে, নাতিন বাবুটা বেড়া। আর শীতের দিনে এদিকে ঘুরতে আনন্দ লাগে।
সরিষা ফুল চোর।
জনগণ যাইতেছে লাস্টে থাকবো এর ধরবো।
সবাই একভাবে তুলো।
দেখেন, অন্যের ক্ষেত নষ্ট করে মডেলিং করে ছবি তুলে এখন বাড়ির দিকে যাচ্ছে ভালো মানুষগুলি। আবার এখানে এসেও খালার গাছের বড়ই চুরিদারি আরম্ভ করে দিয়েছে। খালায় কইব এটি কে পারছে, তারপরে এই যে কম খালা আমার কাছে প্রমাণ আছে।
ওরা যে পাক পাক করে।
ঘুরে ফিরে খোলা ফিটা খাওয়ার জন্য বাড়ির উঠানে বসে পড়লাম সবাই। সবাই মিলে একসাথে উঠানে বসে খাওয়ার মজাটাই আলাদা।
সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি জীবনে এবার হলেও আপনি তার জন্য করুন, কারণ এই দোয়ার বরকত যেই সন্তান জীবনে বাবা মার কাছ থেকে পায়নি, এই
আমার তাই ভিডিও করে তাই ছাড় মানে তোলে।
বুঝতেই তো পারছেন ভাইয়ের মেয়ের চালাকিটা, ও কিন্তু অন্যদিকে ফিরে বসে আছে।
আবার আমি পড়লাম এটার ভিতরে।
এবার সিম গাছে প্রচুর ফুল এসেছে মাশাআল্লাহ, এবার বোধহয় অনেক সিম ধরবে।
না, মঙ্গলবারে এই সপ্তাহে দুইটা করে স্যার, মঙ্গলবারে আর
ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।